বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া সবাইকে বলবেন ৭ তারিখের পরশু নির্বাচন থেকে বিরত থাকার জন্যে পীর সাহেব চরমোনাই কথা ঘোষণা করেছেন। একটি সংকটজনক অবস্থা সেই সরকার জাতিকে উপহার দিয়েছে। রাজনীতি শেষ করেছে, অর্থনীতি শেষ করেছে, আইন বিচার ব্যবস্থা শেষ করেছে, সকল কিছু শেষ করেছে। অবৈধ টাকা তারা অর্জন করে সেই টাকাকে প্রোটেকশন দেওয়ার জন্যে অবৈধভাবে যেনতেনভাবে তারা আবার ক্ষমতা থাকতে চায়। এই দেশের দেশপ্রেমিক জনতা, ইমানদার জনতা এই সরকারের এই উচ্চাভিলাষ, এই আপনার ষড়যন্ত্র এক রুখে দেবে। এই দেশের জনগণ ৭ তারিখের অবৈধ নির্বাচনের জনগণ মানে না। এই জন্য আপনারা সবাই সব জায়গায় বলবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া সবাইকে বলবেন ৭ তারিখের পরশু নির্বাচন থেকে বিরত থাকার জন্যে পীর সাহেব চরমোনাই কথা ঘোষণা করেছেন। আর ৩১ তারিখ, ৩১শে জানুয়ারি ডিসেম্বর আমরা প্রেসিডেন্ট বরাবর অবৈধ নির্বাচন বাতিলের লক্ষ্যে, শিক্ষা কারিকুলাম বাতিলের লক্ষ্যে আমরা সেখানে স্মারকলিপি পেশ করা হবে রাষ্ট্রপতি বরাবর বিকাল সকাল ১২টায়। আপনারা সবাই এখানে জড়ো হবেন, উপস্থিত হবেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহানগরী নেতা একটি জনসংযোগ ইতিমধ্যে তারা করেছেন এবং এই একটু পরে সেই জনসংযোগ শেষ হবে।